সমরেশ দা, কি খবর?
বলো। আর বলো না দাদা, বাইরে যা বৃষ্টি হচ্ছে, তার উপর এখন বাজে 10:30 11টা।
বাইরে যা বৃষ্টি হচ্ছে সেটা তো ঠিক আছে, কিন্তু তোমার যে স্টক আপডেট হয়ে যাচ্ছে এইটার খবর কি আছে?
দাদা দাদা SN motor মানে কি গরিবের মোটর, যেখানে অল্প পয়সার গাড়ি থাকে আর অল্প দামে গাড়ি বিক্রি হয়, আর যেখানে যাদের বাজেট কম তারাই আসে, তো গাড়িতে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। হুম।
এবার তোমার ভিডিও না আগের ভিডিও আমি একটা কমেন্ট শুনেছি যে SN মোটরে সিবি শাইনটা হিট মডেল গাড়ি আগের ভিডিও 38 ছিল, এখন 50 হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এইটা আমি বলার জন্যে ওয়েট করছিলাম যে ক্যামেরার সামনে এটা আমি বলতে হবে।
আচ্ছা।
দেখো প্রথম কথা ভিউয়ার্সদেরকে এটাই বলছি, যখন দেখছো গাড়ির দাম কম আছে সেই দামে নিয়ে নাও, পরে যখন দেখছো দাম বেশি কেন কমেন্ট করছো?
হুম।
যখন দেখতে পাচ্ছ 38,000 টাকা কেন নিচ্ছ না গাড়িটা?
আচ্ছা। হুম
তো দাম যখন দেখো এক একটা সময় এক একটা অফার দিয়ে বিক্রি করা হয়, তো 2021 সালের সাইন গাড়ি কখনো 38,000 টাকা পাওয়া সম্ভব নয়, যখন পাচ্ছেন তখন নিয়ে নেওয়া উচিত ছিল।
হুম
তো সেহেতু গাড়ি আমাদের SN মোটরে যখন দেখবেন একটা 1 লাখ টাকা বাজেটের গাড়ি 50,000 টাকা পাওয়া যাচ্ছে, 6.5 টাকা বাজেটের গাড়ি 40,000 টাকা পাওয়া যাচ্ছে।
হুম। না, আমাদের একটা ভিডিও কন্ডিশনাল ভিডিও বেরিয়েছিল, যেটা হচ্ছে ওই কি ওয়ারেন্টি দিয়ে নিলে কিছু একটা প্রাইস আর হুম
হ্যাঁ ওয়ারেন্টি অবশ্যই। দেখো প্রথম থেকে আমি একটাই কথা বলে আসি দাদা, আমি নাই কোনো শোরুম নিজের গাড়ি থেকে কিচ্ছু দেয় না দাদা।
হুম
ওয়ারেন্টি হোক বা কোনো গিফট, সেটা পেট্রোল হেলমেট যাই হোক না কেন, কেউ গাড়ি থেকে দেয় না।
হুম।
ধরো যেটা লাভ করছি তার থেকে কিছু অংশ সেটা আমি দিয়ে দিচ্ছি, সোজা কথা।
হ্যাঁ
এবার ওয়ারেন্টির কথা যদি বলো, একটা গাড়ি বেচে যদি 2000 টাকা লাভ করি বা 3000 টাকা লাভ করি, যদি 3 মাসে ওয়ারেন্টি দিই, ওয়ারেন্টি মানে প্রবলেম হতেই পারে, এরকমটা নয় যে গাড়ি ওয়ারেন্টি দিচ্ছে বলে প্রবলেম হবে না।
হ্যাঁ, সেটাই।
এমন হতে পারে যে গাড়ি হয়তো ওয়ারেন্টি দিচ্ছি না, সে গাড়ি 2 বছরের কোনো সমস্যা আসছে না, বা দেখা যাচ্ছে যে গাড়ি ওয়ারেন্টি দিলাম ভালো গাড়ি হয়তো 1 বছর কোনো প্রবলেম এলো।
হুম।
তো এটা কোনো তো মানে গ্যারান্টি মানে যে এটাই তো কিছু বলা যায় না যে গাড়ি কিছু হবেও না বা হতে পারে।
একদম।
তো সেহেতু একটা ওয়ারেন্টি যদি 2000 টাকা লাভ দিয়ে ওয়ারেন্টি করি, যদি 3 মাস বা 2 মাসের মধ্যে কিছু একটা প্রবলেম হলে সেটা 3000 টাকা কস্টিং পড়ে গেল, সেখানে কি শোরুম গাড়ির থেকে দেবে?
সেটাই। হুম।
তো ঠিক সেরকমই ওয়ারেন্টি মানে একটা মানে যে কোনো আপনি প্রোডাক্ট কিনবেন, দেখবেন প্রোডাক্ট কেনার সময় ওয়ারেন্টি ছাড়া কোনো প্রোডাক্ট তার দাম একটা আলাদা হয়, আর ওয়ারেন্টির সাথে নিলে তার দামটা একটা আলাদা হয়।
সেটাই।
তো ওয়ারেন্টি দিয়ে যখন গাড়ি আমি বিক্রি করব, তার দামটা তুলনামূলকভাবে যে দামটা থাকছে তার থেকে একটু বেশি হবে।
হুম।
কিন্তু এর মধ্যে একটা মজার বিষয় আছে, ওয়ারেন্টি দিয়েও যে দামটা রাখবো, 10টা 50টা শোরুম ভিজিট করে দেখবেন তাও গ্যাপ আছে, তাও গ্যাপ থাকবে।
আচ্ছা। একদম।
মানে ওয়ারেন্টির সাথেও গাড়ির যে দামটা রাখবো তাও তো গ্যাপ পাবে, কেউ মেলাতে পারবে না। আর একটা কথা বলি, আর ওয়ারেন্টি ছাড়া যে দামটা রাখবো টোটাল ছাড়া ভাঙা দাম, মানে ছাড়া ভেঙে যাবে, এমন দাম শুনবে একদম দিমাগ খালি হয়ে যাবে যে এরকম দাম হতে পারে।
সব থেকে বড় কথা, হুম, সেটাই সব থেকে বড় কথা। গাড়ির তো নালে যদি এরকমই হতো যে গাড়ি পড়ে আছে অনেক স্টক আপডেট তাহলে হতো না। হ্যাঁ, এই যে আজকে চোখের সামনে এতগুলো স্টক আপডেট হয়ে গেছে।
স্টক আপডেট কিছু কিছু কমেন্টস আসবে, কমেন্টস আসবে। দেখো একটা কথা বলি, একটা শোরুমে 20-50 গাড়ি থাকে, আর 20-50 SN মোটরের ভিডিও দেখবেন 3 দিন 2 দিন অন্তর অন্তর আসছে।
হুম
সেখানে 3 দিনে তো আর 20-50 গাড়ি বিক্রি হয় না। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন খান দশেক গাড়ি করে আপডেট হয়ে যায়।
হ্যাঁ।
তো 2-3 দিনে তো এর বেশি গাড়ি বিক্রি হওয়া কোনো শোরুমে সম্ভব না। একটা শোরুমের দিনে কটা দুটো তিনটে করেই গাড়ি বিক্রি হয়, এর বেশি তো সম্ভবই না গাড়ি বিক্রি হওয়া।
হুম হুম হুম
তো সেরকমই অন্য অন্য শোরুমে দেখবেন মাসে দুটো করে ভিডিও আসছে কি 10-20 দিন পর একটা আসছে, কিন্তু SN মোটরে দেখবেন সপ্তাহে 3টে করে ভিডিও আসছে বা 2-3 দিন অন্তর অন্তর ভিডিও আসছে।
একদমই।
তো সেখানে স্টক তো আপনারা নতুন নতুন কালেকশন এর মধ্যে কিছু পেয়ে যাবেন। আর দামটা যেটা পাবেন, দেখো কিছু কিছু গাড়ি আমি যে কমেন্ট আজকে এই যে এতক্ষণ যে ডায়লগবাজি করছি এটা কিন্তু সম্পূর্ণ কিছু কিছু কমেন্টসের ওপর ভিত্তি করে কথাগুলো আমি বলছি।
হুম হুম
এই দেখো আমি কমেন্টস দেখেছি যে অ্যাভেঞ্জার গাড়ি পড়ে আছে।
হ্যাঁ।
দাদা অ্যাভেঞ্জার গাড়ি আমি ভিডিওতে 28,000 টাকা দাম রেখেছি, 28,000 টাকা 18 সালের গাড়ি, যেটা দেওয়া সম্ভব নয়, কেউ দিতে পারবে না, আমি দিচ্ছি। সেখানে এসে কাস্টমার যদি বলে দাদা 2500 করে 2400 করে আমি কোথা থেকে দেবো দাদা, তাহলে সেখানে গাড়িটা পড়ে থাকবে, দামে নাহলে গাড়িটা কি আমি এমনি দিয়ে দেবো?
হুম
তো সেখানে এইসব বেকার বেকার কমেন্ট করা বন্ধ করবেন। আর গাড়ি এমনি যা দামে আছে SN মোটরে, মানে ভিডিও দেখছেন 10টার সময় ভিজিট করে দেখবেন, হয়তো দেখাচ্ছে অনেক অনেক ডিলার আছে 6,000 8,000 10,000 টাকায় গাড়ি দিচ্ছে, কিন্তু গিয়ে দেখবেন গাড়ি পাবেন না, হয় বলবেন বিক্রি হয়ে গেছে, নয় বুক হয়ে গেছে, গাড়ি দেবেই না।
একদম।
তো বেশি আর বকবো না, ভিডিও আমি স্টার্ট করবো।
সেটা ঠিক আছে, আমরা ভিডিও স্টার্ট করার আগে লোকেশনটা বলতে ভুলে গেছি।
লোকেশন সবাই জানে, SN মোটরের লোকেশন সবাই জেনে গিয়েছে, নতুন যারা অডিয়েন্স আছে তাদের জন্য এটা বারুইপুর উত্তর ভাগ।
নতুন তো দর্শক দেখছে, প্রত্যেক দিন নতুন নতুন দর্শক দেখছে। হ্যাঁ।
আপনারা যেখান থেকে আসবেন ভাবছেন, প্রথমে আপনাদের আসতে হবে বারুইপুর স্টেশন।
হুম
বারুইপুর স্টেশনে এসে স্ক্রিনে নাম্বার চলছে, আপনারা ফোন করবেন, আমরা গাইড করে নেবো। তাও আমি অ্যাড্রেসটা বলে দিই, অনেক সময় দেখা যাচ্ছে ফোন করছেন ফোনে পাচ্ছেন না, তো সেজন্য বলেছি বারুইপুর স্টেশনে আসবেন। বারুইপুর স্টেশনে 4 নম্বর platform দেখবেন, প্ল্যাটফর্মের একদম পাশে অটো স্ট্যান্ড আছে। অটো সব অটোই উত্তরভাগে আসছে, উত্তরভাগে সব, উত্তরভাগে কেন সব অটোই আসছে।
হুম
আপনারা উত্তরভাগে যাবেন বলে কোনো একটা অটো উঠবেন, উত্তরভাগে বলবেন স্টেট ব্যাংকের সামনে লাগাবেন। আমাদের উত্তরভাগে অন্য কোনো ব্যাংক নেই, একটাই ব্যাংক স্টেট ব্যাংক, তার পাশে ATM আছে।
হুম
আপনারা ATM এর সামনে দাঁড়িয়ে স্ক্রিনে নাম্বার যেটা আছে দেখে সেভ করে রাখবেন, দুটো তিনটে নাম্বার দেওয়া থাকে, তো আপনারা সেটা ফোন করে বলবেন তো ATM এর সামনে চলে এসেছি। আমাদের দোকান থেকে ছেলে গিয়ে আপনাকে ATM এর সামনে থেকে নিয়ে আসবে, পায়ে হেঁটে যাওয়ার দরকার নেই। আর SN মোটরে যেটাকে বলা হয় অফার, অফার স্টার্ট হয়ে গেছে।
হুম
গত 1-1.5 মাস আর কোনো অফার দিইনি, কিন্তু যেহেতু এবার পূজা এসে গেছে, এবার SN motor মানে সবার থেকে আলাদা। প্রথম থেকে বলে এসেছি ছোট পটাকা ধামাকা বেশি, সেটা এবার দেখতে পাবে।
সমরেশ দা, হ্যাঁ, একটা অভিযোগ আমার আছে, বলছে SN motors phone ধরে না, phone ধরছে না তিনটে নাম্বারে, আমার ফোনে ফোন আসছে।
হ্যাঁ বলো। SN motors দেখো, এটাই বলে দিই,
এবার কি বলবো, আজকেও এসছে দুটো ফোন আমার।
SN motors SN মোটরসে ফোন প্রত্যেকটা রিসিভ করা হয়, কিন্তু SN মোটরসে এত পরিমাণ কল ঢোকে, দেখা যাচ্ছে সারাদিনে, একদিন দেখাতে হবে, সারাদিনে 1, 1.5, 2000, 3000 পর্যন্ত কল ঢোকে।
তা কি একদিন কল লগ দেখাতে হবে?
তাহলে আমি মানে কি বলবো,
দুটো দুটো টেলিকলার রাখতে হবে,
আমি এই ফোনটা কাউকে দিয়ে রাখবো, একটা মানুষ কটা কল রিসিভ করতে পারে?
টেলিকলার,
100, 200, 300, 400, 500, যখন হাজারে করেছে কল রিসিভ করতে পারে না।
টেলিকলার রাখবে।
আপনারা কন্টিনিউ কল করতে থাকবেন, কল রিসিভ তো হয়ে যাবে। আর যারা দেখছেন খুব আসবেন ভাবছেন, তারা কলে যদি না পান, SN motor Uttara বলে একটা পেজ আছে, সেখানে আপনার সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। বা আপনারা গুগলে গিয়ে বা ম্যাপে গিয়ে SN motor Uttara বলে সার্চ করবেন, সমস্ত ম্যাপ ডিটেলস সবকিছু পেয়ে যাবেন। কখন চালু হচ্ছে দোকান, কখন বন্ধ হচ্ছে, একদম সম্পূর্ণভাবে ওখানে মেনশন করা আছে। বৃহস্পতিবার ছুটি, প্রথমে বলি আমাদের দোকান কিন্তু বৃহস্পতিবার ছুটি, বৃহস্পতিবার বন্ধ থাকে, কমপ্লিটলি বন্ধ থাকে।
বৃহস্পতিবার বন্ধ আছে।
তো আপনারা উত্তরবঙ্গের এটিএম এর সামনে এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে পশ্চিম দমদমা মিতালি সংঘ ক্লাব, এটা কিন্তু ল্যান্ডমার্ক একটা, পশ্চিম দমদমা মিতালি সংঘ ক্লাব, ক্লাবের পাশেই আমাদের শোরুম, ওখানে আসলে হয়ে যাবে। আর উত্তরকে যারা ভাবছেন যে এত কিছু মাথায় হেডেক নেবো না, উত্তরবাগ একদম এটিএম এর সামনে এসে ফোন করবেন, আপনাকে নিয়ে চলে আসবো। আর কন্টিনিউ কল করতে থাকুন, কলে পাবেন। দেখাচ্ছে একটা দুটো কল হয়তো ধরা সম্ভব হয় না, কিন্তু আমরা প্রতিনিয়ত কল ধরি। আর একটা কথা বলি, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, ইজি EMI হয়ে যাবে, 17 থেকে 20% ডাউন পেমেন্ট আমরা ফিনান্স করে দেবো।
আজকে এই ইন্ট্রোটা 7 মিনিটের হলো, অনেকে কমেন্ট করবে এটা নিয়েও, কিন্তু কমেন্টে যে ইনফরমেশন গুলো দেওয়া হলো সেইগুলো কিন্তু ম্যান্ডেটরি।
ইনফরমেশন দিতে হবে দাদা, মানুষের দেখা যাচ্ছে অনেক কাস্টমার এই ইনফরমেশনটা পেয়ে অনেক সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
বৃহস্পতিবার চলে আসছে রাস্তা, ফিরে যেতে হচ্ছে বেচারা অনেকটা কষ্ট করেছে, তো এগুলো জানিয়ে দেওয়া উচিত। আর আরেকটা কথা বলি, আমাদের ফাইন্যান্স হয় Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই, দু কপি ফটো দিলে ফিনান্স করে দেবো। আর অফার তো আমি চালু করে দিয়েছি, এবার যা অফার দেবো সেটা ভেঙে যাবে।
ঠিক আছে, আমার বেসিক কোশ্চেনের উত্তরটা দিয়ে দাও। স্টার্টিং প্রাইস কত আছে আজকে?
স্টার্টিং প্রাইস SN motor যা ছিল আছে থাকবে, গরিবের মোটর গরিবের দাম 15,000 টাকা, 15,000, 15,000 টাকা থাকবে।
25, 15,000। ওফ, অফার।
আর অফার SN মোটরের দুর্গাপূজার এবার অফার স্টার্ট করে দিয়েছে।
হ্যাঁ,
SN মোটরে গাড়ি কিনলে 5 লিটার পেট্রোল, 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, 100 কিলোমিটার ফ্রি ডেলিভারি আর বর্ষায় রেনকোট, এত কিছু দিয়ে গাড়ি বিক্রি করবে।
আর বাহ,
তবে অফারগুলো থাকবে 20,000 টাকার ওপরে যে কটা গাড়ি নেবেন অফারগুলো সব পাবেন। আর 20,000-এর নিচে যা গাড়ি কিনবেন অনলি পেট্রোল হেলমেট, একটা হেলমেট আর 2 লিটার পেট্রোল। আর 20,000 টাকার ওপরে যা গাড়ি কিনবেন 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, একটা রেনকোট।
সব ডিটেলস ইনফরমেশন বিগত 9 মিনিট ধরে আমরা বলে দিয়েছি।
একদম।
এইবার গাড়ি দেখাবো।
চলো গাড়ি আজকে বাইরে থেকে স্টার্ট করি।
বাইরে বৃষ্টি হচ্ছে তো,
বাইরে বৃষ্টি দাদা, SN motor godown অনেক বড় গোডাউন, শেষ করতে পারবে না হেঁটে হেঁটে, একদম ক্লোজ।
এখানে ক্লোজ হয়ে গেছে কিন্তু।
SN মোটরের গোডাউন হেঁটে শেষ করতে পারবে না।
তাহলে কোথা থেকে শুরু করবে?
চলো এখানে এসো দাদা।
এখন এখন SN মোটরসে দাঁড়ানোর জায়গা নেই, ঠিক আছে, গুতো গিয়ে যেতে হচ্ছে।
স্টানার, স্টানার আছে, কত পয়সায় চাইছো, কত টাকা লাগবে, ক টাকা বাজেট দাদা?
স্টানার কত? স্টানার কোন সাল? কোন সাল?
হাতে ক টাকা বাজেট বলো, সাল পরে বলবে।
আচ্ছা চলো 20,000, 25,000।
নিয়ে যাও 20,000 টাকায় নিয়ে যাও, 20,000 টাকা।
কত? 20,000 টাকা স্টানার।
14-15 স্টানার, একটু কাছে আসো, গাড়িটা আমি দেখাতে বলবো। 14-15 হাজার টাকা সুন্দর কন্ডিশনে একটা স্টানার আছে, টায়ার কন্ডিশন খুবই ভালো আছে, মাত্র 14-15 হাজার টাকা। 135 বাইক দেখো দাদা, 135 বাইক দাদা, 135 বাইক কত টাকায় চলবে দাদা?
কত? এইটা কি লাগে?
কত টাকায় চলবে?
10,000,
চলো 12,000 টাকা নিয়ে যাও, চলো 10,000 নিয়ে যাও।
10,000, 10,000 টাকা থেকে আজকে।
শুধু গাড়ি দেবো, নো পেট্রোল হেলমেট 10,000 টাকা। এই গাড়িটা নিলে 5 লিটার পেট্রোল, আর কি দেবো? 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, আর কি দেবো?
পেপার, গাড়ির কাগজ, হ্যাঁ।
কমপ্লিট পেপার, আর কি দেবো? চলো রেনকোট দেবো,
আবার কি এইতে রেনকোট?
রেনকোট 20,000 টাকায় সব অফার থাকবে দাদা।
মাথা ঠিক আছে তো?
ম্যাস্ট্রো 2020 সালের ম্যাস্ট্রো মার্কেটে বিক্রি করছে 35-37, বাট SN motor লুটবে না, যা দাম দেবে পুজোর অফার স্টার্ট করে দিয়েছে, মাত্র হাতে করে 33,000 টাকা নিয়ে আসবেন, 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, একটা রেনকোট আর 100 কিলোমিটার ফ্রি ডেলিভারি।
এত কিছু স্ক্রিনশট নিয়ে নাও
দাদা কোথায় আসতে হবে? SN motor আসো, স্ক্রিনে নাম্বার চলছে, তাড়াতাড়ি ফোন করো। কি করছো? ফোন করো, এক্ষুনি ফোন করো।
একদম। বলছি যে সবাই যে কটা গাড়ি দেখাবো দয়া করে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, কারণ হট করে ফোন করে অনেক রকমের মডেল একই রকম অনেকগুলো আছে, তার জন্য ইনফরমেশনের জন্য স্ক্রিনশট নিয়ে নাও।
দাদা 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 আরেকটা কথা বলি, নেগোসিয়েশন সামান্য থাকবে।
হ্যাঁ
যদি মনে করেন এসে 2-5-10 হাজার টাকা কমিয়ে গাড়ি নেবেন, আসতে হবে না, আমি বলে দিচ্ছি। কেন SN মোটরের যে দামটা থাকে বার্গেনিং করার জায়গা থাকে না। 10টা 15টা শোরুম ভিজিট করে লাস্টে SN মোটরে আসবে। SN মোটর গরিবের মোটর, যাদের বাজেট কম তারাই SN মোটরে আসো, আর যাদের বাজেট অনেক বেশি কলকাতা বড় বড় শোরুমে চলে যাও।
আচ্ছা, এরপরে গাড়িটা দেখাও, নতুন নতুন জিক্সার, জিক্সার naked,
দাদা জিক্সার, জিক্সার ন্যাকেট, জিক্সার naked দাদা কত টাকা লাগবে দাদা?
বাইরে মোটামুটি 40, 38, 35,
দাদা কত লাগবে? কত কত লাগবে সেটা বলো, কত লাগবে?
চলো 28,000-এ দেবে।
চলো 25,000 টাকা নিয়ে যাও, 25,000 টাকা, 25,000 টাকা, 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, নাম ট্রান্সফার 4,200 টাকা এক্সট্রা নেবো দাদা।
কত? 25,000। নাম ট্রান্সফার?
নাম ট্রান্সফার আমি কিন্তু ইনক্লুডেড রাখছি না, তাহলে আমার গাড়ির দাম 30,000 টাকা রাখতে হবে।
হ্যাঁ সেটাই আমি বলে দিচ্ছি
আমি নাম ট্রান্সফার ছাড়া দাম রাখছি দাদা 25,000 টাকা জিক্সার।
না, ওই নাম ট্রান্সফার তো তুমি করিয়ে দিতে পারবে 2 ঘন্টায়।
আমি নাম ট্রান্সফার 2 ঘন্টায় করিয়ে দেবো দাদা, 2 ঘন্টা বসিয়ে করিয়ে দেবো। আর যারা বিকেলবেলা আসবে বা 2টোর পরে আসবে তাদের সেদিনের নাম ট্রান্সফার হবে না, পরের দিন 10টা 11টার মধ্যে করিয়ে দেবো
বাহ, তো মোটামুটি সমরেশের কাছে এখন হ্যাঁ বলো 25,000।
দাদা। 25,000 টাকা, 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, আর কি একটা রেনকোট।
এবার স্ক্রিনশটটা নিয়ে রাখো, ভিডিও দেখালেই কিন্তু এই দামটাই পাবে।
দাদা 220, 220 চড়বে দাদা, 220 চড়বে।
দাঁড়াও দাঁড়াও, আমায় যেতে দাও। হ্যাঁ চলবে।
এত সুন্দর 220, 2016-17-এর গাড়ি, হাতে করে দাদা মাত্র 28,000 টাকা নিয়ে আসবে।
28,000 টাকায় 220।
28,000 টাকায় 220 দিয়ে দেবো।
আর কিছু বলার নেই, স্ক্রিনশট নিয়ে রাখো, 28,000।
এটা শুধু দেবো 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট।
বাহ, পাশেরটা
দাদা গাড়ি দেখাও, পুরো রানী মুখার্জি, পুরো রানী মুখার্জি, লাল পরি, একদম লাল পরি, লাল পরি, লাল পরি বিক্রি হচ্ছে মাত্র 30,000 টাকা।
লাল পরি, একদম চকচক ঝকঝক করছে, 30,000। কত সালের গাড়ি?
30,000 টাকা এত সুন্দর কন্ডিশনে লাল পরি, 2017 সালের গাড়ি, মাত্র 30,000 টাকা।
বাহ,
গাড়ি অ্যাক্টিভা অনেক দেখেছেন, এরকম কালারের অ্যাক্টিভা খুবই কমই দেখবে, কেন এত সুন্দর কালার গাড়ি, একদম একদম খুবই সুন্দর কালার আছে।
এটা অরিজিনাল পেন্ট তো? বাহ,
গাড়ি কিনলে ইঞ্জিন ওয়ারেন্টিও থাকবে, ইঞ্জিন ওয়ারেন্টিও থাকবে।
ইঞ্জিন ওয়ারেন্টিও দিচ্ছে। আমরা বৃষ্টির জামা কাপড় শুকিয়ে দিয়েছি।
দাদা দাদা এসছে ভিজে ভিজে, ঠিক আছে, দাদার জামা এটা আমি এটা যত্ন করে রেখে দিচ্ছি। এটা আছে হন্ডা ডিও 2019 সালের গাড়ি।
হন্ডা ডিও, বাহ,
দাদা হন্ডা ডিও 19 সালের গাড়ি, এটা কত পাচ্ছ?
কত?
কত আনতে হচ্ছে? ডিও মানে সবাই জানে 40, 42, 45 এরকম তো নাকি দাদা?
ডিও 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 30, 28, 29, কত?
কেউ দিতে পারবে না দাদা, কেউ দিতে পারবে না।
25।
কাট কাট, সম্পূর্ণ কাট, একদম কাট।
কেটে দেবো? আচ্ছা বলো।
হাতে করে দাদা মাত্র 32,000 টাকা নিয়ে আসো।
32,
19 সালের ডিও মাত্র 32,000 টাকা, 2 লিটার পেট্রোল, আর সরি 2 লিটার না, 5 লিটার পেট্রোল, একটা রেনকোট,
19-এর গাড়ি বন্ধুরা। বাহ, মানে 5 লিটার মানে স্কুটির ফুল ট্যাঙ্ক, ঠিক আছে?
একদম ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা রেনকোট,
তো স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, মাত্র মাত্র পেয়ে যাচ্ছ কত টাকায়?
32,000।
32,000। বাহ, অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার।
তারপর দাদা এটা কি আছে? অ্যাভেঞ্জার আছে, এটা অ্যাভেঞ্জার আছে, এটা 150, এটা স্ট্রিট মডেল আছে। গাড়ি কিনলে ব্ল্যাক কালার বিক্রি হয়ে গেছে দাদা, সাইলেন্সার বিক্রি হয়ে গেছে একদম।
ব্ল্যাকটা কোথায় গেল? সাইলেন্সার লাগানো ওটা, ওটা খুব পছন্দ ছিল আমার আওয়াজটা।
এটা আছে 2018 সালের গাড়ি, একদম নাম ট্রান্সফার করিয়ে দেবো, গাড়ির সাথে নাম ট্রান্সফার করিয়ে দেবো, সবকিছু দিয়ে পেট্রোল দেবো, 100 কিলোমিটার ফ্রি ডেলিভারি করিয়ে দেবো, 100 কিলোমিটার ডেলিভারি করে রেনকোট সাথে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
বৃষ্টি হচ্ছে দাদা, কেউ আসতে পারছে না, এসএন মোটর গেলে রেনকোট নিয়ে বাড়ি যাবে, সবকিছু করিয়ে দেওয়ার দাম থাকবে মাত্র 35,000 টাকা।
35,000। স্ক্রিনে নাম্বার চলছে।
আর এই অফারগুলো যদি মনে করেন এই অফারগুলো নেবেন না, স্কিপ করে দেবেন, মাত্র 28,000 টাকা।
হ্যাঁ, সব কিন্তু কন্ডিশনাল, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন পুরো বিষয়টা কিন্তু। আর যারা ভিডিও দেখছেন ভালো করে, তারা এই ভিডিও সামনে তুলে ধরলে কিন্তু যা বলা হচ্ছে তাই হবে। তোরে কি রেখেছো আজকে?
দাদা ভেতরে অ্যাভেঞ্জার আছে, ভেতরে অ্যাভেঞ্জার আছে।
আরে এটা কি হচ্ছে এখানে? এখানে মন্দির তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ এটা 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 হনুমান মন্দির হবে, এটা হচ্ছে।
দেখাবো না, এ কি সবাই দেখছে তোমায়। হ্যাঁ
তো এবার যাবা এই অ্যাভেঞ্জার দেখাবো, অ্যাভেঞ্জার দেখাবো 2018 সালের ক্রুজ মডেল, 2000 দাদা 10,000 নয়, 10,000 বিশালদা দেবে, বিশালদার বাড়ি চলে যাবে, গড়িয়াতে বাড়ি আছে।
হ্যাঁ, মাত্র 10,000 টাকা। হ্যাঁ,
আমি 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 বলে দেবো ফোন করলে নাম্বার টাম্বার সবকিছু। বিশালদার বাড়ি গেলে 10,000 নয় 5,000 টাকায় পাবে, কিন্তু SN মোটরের দাম থাকছে দাদা, কোনো অফার দেবো না, দামটা ভালো করে শোনো, কোনো অফার দেবো না, no petrol, no helmet, no raincoat, no delivery, একদম শুধু কাগজ দেবো আর গাড়িটা দেবো।
ফ্রি ফ্রি। আচ্ছা, অফার দেবে না, পেট্রোল দেবে না, হেলমেট দেবে না, গাড়ির কাগজটা দেবে।
গাড়ির দাম কত রাখছি?
26,000 টাকা,
সিরিয়াসলি এর লাস্টের থেকেও আরো 2000 কমিয়ে দিলে।
কোনো অফার নেই, 26,000 টাকা। এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বুক করো, 26,000 টাকায় গাড়ি কিনে স্বপ্ন পূরণ করো।
18-র গাড়ি,
আর চলো আর একবার one more take,
One more take.
2018-র গাড়ি, 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, একটা রেনকোট, সাথে 100 কিলোমিটার ফ্রি ডেলিভারি, মাত্র 34,000 টাকা।
হ্যাঁ এমা আচ্ছা আচ্ছা, প্রাইস ডিফারেন্সটা এখানে তো সবাই বুঝে গেলে স্ক্রিনশট নিয়ে নাও, এর থেকে বেশি কিছু আমার বলার নেই।
এটাই।
নেক্সট গাড়ি দেখাবো।
পালসার 150 কত টাকায় কিনবে এরকম একটা কন্ডিশন কত আশা করছো দাদা?
আরে আগে আমাকে সাল বলতে হবে।
দাদা 2018 এন্ডের কি 19-এর?
18 এন্ডে 19 40,
দাদা অত লাগবে না, হাতে করে দাদা কত আনতে হবে? মাত্র দাদা 32,000 টাকা আনো আর গাড়ি নিয়ে চলে যাও, সাথে 5 লিটার পেট্রোল আর দুটো হেলমেট।
32,000 টাকা। স্ক্রিনশট নিয়ে রাখো বন্ধুরা,
5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, 32,000 টাকা মাত্র গাড়ির দাম।
32,000 টাকা। স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আরো ডিটেলস পেয়ে যাবে। এরপরে
দাদা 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 হন্ডা সিবি শাইন 2021-এর মডেল, এই গাড়িটা নিয়ে অনেকের মধ্যে অনেক আলোচনা হচ্ছে।
হ্যাঁ,
কেউ বলছে বেশি দাম রাখছে দাদা, কেউ বলছে বেশি দাম রাখছে, কেউ বলছে কম দাম রাখছে, কি করছে বুঝতে পারছি না।
গাড়িটা বিক্রি হচ্ছে না কেন?
কিন্তু আদবে তারা কাস্টমার না, গাড়ি কিনতে আসে না, শুধু কমেন্ট করে। বাট আজকে যে দামটা আমি রাখবো সেই দামে গাড়ি আজকে বাড়ি হয়ে যাবে, আজকে দাম বার হয়ে যাবে, একদম অরিজিনাল দাম যা আছে গাড়ি এই আছে, দেখিয়ে দাও চার সাইড থেকে, একদম কন্ডিশন ভালো গাড়ি, একদম কালার কন্ডিশন খুবই ভালো আছে একদম।
আচ্ছা, নাম্বার প্লেটটা লাগাওনি কেন?
দাদা পিছনেরটা দেখাও, পিছনে দেখাও, পিছনে দেখাও দাদা, নাম্বার প্লেটটা দেখিয়ে দিলাম।
পেছনে তুমি দেখাও,
দাদা কত টাকা দাম বলবো বলো, কত বলবো?
নাও না, 20,000 নাও।
না 20,000 দেবো না দাদা, এটা একদম ফিক্সড দাম থাকছে, নো বার্গেনিং, একটাই দাম 37,000 টাকা, 37 আছে, গাড়ি নিয়ে চলে যাও।
মা হ্যাঁ, আচ্ছা, 37,000। সালটা একবার বলে দাও, সালটা বলে দাও।
হ্যাঁ সাল আছে 2021,
21-এর গাড়ি এই দাম, মানে মার্কেটে তো ডিলার প্রাইসের থেকেও, মানে ডিলারও পাবে না।
এই দাম একদম 37,000 টাকা। স্ক্রিনে নাম্বার চলছে, বিশ্বাস নাহলে তাড়াতাড়ি গাড়িটা বুক করে ফেলো। আরো একটা অফার, অনলাইনে যদি কেউ ফুল টাকা পেমেন্ট করে আরো 500 টাকা ডিসকাউন্ট করে 36,500।
বাহ, 36,500 কিন্তু তোমরা পেয়ে যাবে যদি অনলাইন বুকিং করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি স্ক্রিনে নাম্বার চলছে, দেখো দুটো নাম্বার, নাম্বারে বুক করো।
এরপর ডিউক,
ডিউক 125 2020 সালের গাড়ি, একদম স্যাটা ভাঙা দাম, স্যাটা ভেঙে যাচ্ছে দামটা শুনে।
20 সালের গাড়ি, কত?
কত দাম থাকছে দাদা? কত দাম লাগবে?
আগের ভিডিওতে 55,000 বলেছিল,
কত দাম লাগবে দাদা? ওসব বাদ দাও, কত দাম লাগবে
কত? 40,000।
দাদা? কত লাগছে দাদা? 40,000 টাকা বিশাল দা গাড়ি বিক্রি হচ্ছে, গড়িয়া আমি অ্যাড্রেস দিয়ে দেবো।
আবার আমাকে নিয়ে টানাটানি কেন?
কত লাগছে?
কত?
চলো 54,000 টাকা,
সিটটা খুলে গেল।
54,000 টাকা। না দাদা সিট খুলবে না, 54,000 টাকা,
ও না, খোলেনি। 54,000।
কোনো অফার নেই, অনলি পেট্রোল বাড়ি যাওয়া পর্যন্ত আর একটা হেলমেট
মানে প্রত্যেক ভিডিও থেকে কিন্তু প্রাইস ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, 55 থেকে 54 হয়ে গেল।
একদম।
হ্যাঁ, বাহ,
দাদা জাভা চড়বে, ভাবছেন অনেক টাকা লাগবে, অনেক টাকা, 70, 80, 90, 95, 1 লাখ ভাবছে এরকম লাগবে।
হ্যাঁ, 1 লাখ, 1 লাখ। তোমার কাছে 1 লাখ নেই।
বাট SN মোটরে জাভাতে অত লাগছে না।
কত?
যারা জাভাতে লাভার মতো দাম রাখছে না, জাভা কত হবে?
কত?
মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55, 55,000 টাকায় যাবা।
চলো আজকে আমি একটু ইজি করে দিই, 53,000 টাকা। স্ক্রিনে নাম্বার চলছে দেখো দুখানা, এক করে ফোন করে বুক করো।
হ্যাঁ,
53,000 টাকা জাভা চলা স্বপ্ন পূরণ করে দেবো। আর এটা কে করতে পারে? SN motor.
SN motors দিচ্ছে 53,000 টাকায় গাড়ি। ডিলাররা এই গাড়ির দাম এই তোলে না।
দাদা কমপ্লিট পেপার আছে, আধা ঘন্টা টেস্ট ড্রাইভ দেবো, দিয়ে গাড়ি নেবে।
তো তেল খরচাটা কে দেবে তোমার আধা ঘন্টা?
তেল খরচা SN motor, SN motor.
এই সাবাস। এরপর
দাদা R15S, R15S 2017 কি 18 মডেল, সবে ঢুকেছে, সার্ভিস হয়নি, সবে ঢুকেছে, সার্ভিস করা হয়নি।
S, ঠিক পুজোর আগে স্টক, সার্ভিস হয়নি, দরকারই নেই সার্ভিস করার। দামটা বলে দাও এমন।
দাম আমি সেটা ভেঙেই দেবো, 32,000 টাকা।
আরে বাপরে, 32,000।
চলো 32,000 টাকা, 17 রেন্ডের গাড়ি।
চলো আনকন্ডিশনাল অফার 30,000 হবে না?
না দাদা 32,000 টাকা, 32,000 টাকা যদি তুমি দিতে পারো আমাকে গাড়ি, অল ওয়েস্ট বেঙ্গলের লোককে বলছি, ডিলারকে থেকে সবাইকে, যদি 32,000 টাকা 2017-র গাড়ি দিতে পারে, আমি ব্যবসা ছেড়ে দেবো।
দাও না। বাপরে বাপ, কি করছে কমিটমেন্ট আজকের ভিডিও কিন্তু সবাই নিয়ে চলে আসবে।
দিতে পারবে না দাদা, 15, 14, 15, 16-র গাড়ি 30, 32-এ বিক্রি হয়।
ওকে, এনএসটা বলো।
এনএস আছে আজকে, এটা আমি কিন্তু পুরো ভেঙেই দেবো। ছাটা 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 2019-এর গাড়ি।
আরে ভেঙে দিলে নেবে কি করে? আচ্ছা, তোমার সমরেশ দা, তোমার এই ভাষার জন্য কিন্তু কমেন্ট আসছে।
দাদা স্যাটা মানে কি জানো?
কি ভাই এটা বোঝাও আজকে।
আরে স্যাটা স্যাটা
আচ্ছা আচ্ছা, মাথা মাথা চিন্তাধারা।
একদম একদম স্যাটা মানে কিন্তু ওটা কিন্তু নয়
আচ্ছা চলো, হ্যাঁ, don't take it the wrong way.
একদম। দাদা কত হলে নেবে বলো লাল পরীকে?
আর সাল বলো দেখি।
2019,
19-এর গাড়ি, এটা কত? 160।
160, কত?
বাইরে অনেক দাম দাদা, মোটামুটি 160 তো 50 50-এর উপরে গেছে।
ছাড়ো ছাড়ো, তুমি ওসব ছাড়ো, ওসব বেকার গল্প, আমি বিশ্বাস করি না।
আচ্ছা,
SN motor যে দামটা বলে অকাতের বাইরে দাম, কোনো ডিলার দিতে পারলে ব্যবসা ছেড়ে দেবে। মাত্র দাদা 40,000 টাকা, ওনলি 2 লিটার পেট্রোল, একটা হেলমেট।
40,000। ব্যবসা করছো, লাভ করছো তো,
দাদা লাভ করছি তো, অনেক লাভ করছি, এটা সবাই ভাবছে, এটা সবাই ভাবছে, বাট SN মোটরে যে মার্জিনে গাড়ি দেয়, SN motor থেকে ডিলার গাড়ি কিনে বেচে।
তার জন্য এরকম ছাদ হয়ে যাচ্ছে নাকি? ছাদ হয়ে যাচ্ছে। তুমি এখন ডিলারদের গাড়ি দিচ্ছ?
টুকিটাই করছি, টুকিটাই করছি।
টুকিটাকি দিচ্ছ। কিন্তু এই যে এই গাড়ির যা প্রাইস দিল, আমার মনে হয় না আর পারবে কেউ দিতে।
দাদা পালসার এনএসআর ভাই, এটা এনএসআর ভাই,
আমার খুব ফেভারেট এই গাড়িটার, heavy pick up, heavy pick up. আমি চালিয়েছি যখন বেরিয়েছিল।
এটা এএস শুধু দুটো লুকিং গ্লাস, এই কি বলে এটা ইন্ডিকেটর, ইন্ডিকেটর ভাঙা, দুটো ইন্ডিকেটর ভাঙা আছে, আর সিট কভারটা লাগিয়ে দেবো।
হ্যাঁ, আরে রেডি কোথায় করেছো? রেডি তো করোনি। ও ইন্ডিকেটর হাতে নিয়ে ঘুরলে কি হবে? হ্যাঁ, কত সালের?
ফ্রেশ গাড়ি, কত দাম রাখলে ভালো হয় বলো তো দাদা?
সাল তো শুনবো, বলে দিচ্ছি দাম।
দেখি স্টার্ট হয় কি দেখি, অনেকদিন পড়ে আছে গাড়িটা দাদা।
স্টার্ট হবে এই স্টার্ট করে আবার
গাড়িটা স্টার্টও হয়েছে, কন্ডিশন ভালো আছে, গাড়িটার কমপ্লিট পেপার আছে।
হ্যাঁ,
গাড়িটার দাম রাখছি দাদা কত?
সালটা বলো, একটু গেস করতে দাও।
দাদা 17 সালের গাড়ি
17 সালের গাড়ি মাত্র 35,000 টাকা,
দা, SN MOTORS ওসব ভুলভাল কথা চলবে না দাদা, মাত্র 32,000 টাকা একদম।
30,000, 32। চলো তোমার দামই থাকলো, আর তারপরে কাস্টমার ডিসকাউন্ট হবে।
কালারটা দেখেছো পুরো লাল পরি।
কালার পুরো লাল লাল, আজকে লালে লাল সব।
ডিসকভার কিনবে, হাতে বাজেট 16-17 হাজার টাকা, কোনো ভাবনা চিন্তা করতে হবে না।
ডিসকভার, হ্যাঁ
বাড়ি থেকে জামা কাপড় পরে ট্রেনে বাসে ধরে বারুইপুরে নেবে, অটো নিয়ে উত্তরবঙ্গে নেবে, স্টেট ব্যাংকের সামনে ফোন করে SN মোটরে এসে মাত্র 16,000 টাকা ডিসকভার।
16,000 টাকা ডিসকভার। তারপরে এটা স্টানার 23,000 টাকা স্টানার।
দাদা 23,000 টাকা স্টানা, 23,000 টাকা স্টানা দাদা, 16,000 টাকায় ডিসকভার দাদা, 16,000 টাকা এক্সট্রিম
তারপরে ডিসকভার 16,000 টাকা ডিসকভার। সিবিজেড এক্সট্রিম 16,000 টাকা, 20,000 টাকা ডিসকভার।
দাদা, 20,000 টাকায় ডিসকভার। কি বুঝলে দাদা SN মোটরের ঝালাটা কি বুঝলে?
ঝলক কিছু। আচ্ছা এই গাড়িগুলোর সাথে গিফট দিচ্ছ?
SN মোটরে কি বুঝলে দাদা? দাদা SN মোটরে কি বুঝলে?
দাম শুনে পাগল হয়ে যাচ্ছে
পুরো যেন হাইলাইট, পুরো হাইলাইট দেখালাম, হাইলাইট দেখালাম দাদা।
মার্কেটে।
12 সালের গাড়ি মাত্র 16,000 টাকা দাদা।
নো কম্পিটিশন, নো কম্পিটিশন।
15 সালের স্টানার মাত্র 22,000 টাকা, ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে তার সাথে দাদা। ডিসকভার সাউন্ড শুনবে মনে হচ্ছে দাদা 15,000 টাকায় কি গাড়ি দেবে ভাবছো তো? 15,000 টাকায় ভাবছো তো কি গাড়ি হবে?
চলে চলে,
ইঞ্জিনের সাউন্ড শুনে তুমি বলবে গাড়ি কেমন।
বাপরে বাহ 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 বাহ,
এত সুন্দর গাড়ি মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা এই গাড়ির দাম তো।
কিনে নাম্বার চলছে 60.5, দেখো, দেখে স্ক্রিনশট নাও, পরে আবার বলবে দাদা SN motor জালি।
এরপরে বলো, এই যে এত বড় গাড়ি
দাদা ডিসকভার চলো কত? 20,000 টাকা চলে আসো, 20,000 টাকা
বললে তো একটা কত, আমি কিন্তু তোমার দাম ভুলে যাচ্ছি, কারণ কনফিউজ হয়ে যাচ্ছি।
দাদা। 220 কালার চড়া স্বপ্ন পূরণ করে দেবো খুব অল্প টাকা দাদা।
স্ক্রিনশট নাও বন্ধুরা।
কত টাকা?
কোন সাল, কোন সাল, কোন সাল?
32,000 টাকায়, 32,000 টাকা BS4 220, BS4 গাড়ি 32,000 টাকা দাদা।
BS4 32,000। বাহ, স্ক্রিনশট নিয়ে নাও, এর সাথে 5 লিটার তেল ফ্রি।
দাদা দাদা আর 220 দেবো, আরো কমে দেবো দাদা, মাত্র 26,000 টাকা।
হ্যাঁ দাও দাও, 26,000 টাকা 220।
26,000 টাকায় 220 দেবো। এক্ষুনি স্ক্রিনে নাম্বার চলছে দাদা, কমপ্লিট পেপার, পেপার ফেলে দেবো, দেখে গাড়ি কিনবে।
কাগজ আছে গাড়ির? চলো স্ক্রিনশট নাও।
মাত্র 26,000 টাকা। গাড়িটা সব দিক থেকে দেখাও, পিছনে টায়ার কন্ডিশন, সামনে টায়ার কন্ডিশন দেখাও দাদা। কি দেখাচ্ছ আমাকে না দেখে বাইক দেখাও, টায়ার দেখাও, টায়ার দেখাও।
আমি তো গাড়ি কি দেখাবো, দাম শুনে আটকে যাচ্ছি।
গাড়ি একদম ফুল কন্ডিশন ওকে আছে।
বাহ বাহ,
হাতে করে দাদা মাত্র 26,000 টাকা আনবে। গাড়ি কিনলে 2 লিটার পেট্রোল, দুটো হেলমেট। সব গাড়িতে 5 লিটার নেই, কিছু কিছু গাড়ি 5 লিটার, কিছু গাড়ি 2 লিটার, কিছু কিছু গাড়ি 10 লিটারও দেবো, ফুল ট্যাঙ্কও আছে।
ফুল ট্যাঙ্কও আছে।
চলো 2 লিটার পেট্রোল, দুটো হেলমেট, মাত্র একটা রেনকোট, মাত্র 26,000 টাকা।
একটা রেনকোট, একটা রেনকোট। 26,000। আর কি চাই?
চলো scooty full tank petrol, full tank petrol, একটা রেনকোট, একটা হেলমেট, মাত্র 24,000 টাকা।
26,000 full tank petrol, 24,000 টাকা অ্যাভিয়েটার।
অ্যাভিয়েটার।
তোমার পেছনে গাড়িটা বলো দেখি।
দাদা গ্ল্যামার মাত্র 30,000 টাকা।
গ্ল্যামার 30,000 টাকা গ্ল্যামার।
ইউনিকর্ন মাত্র 20,000 টাকা।
ইউনিকর্ন মাত্র 20,000 টাকা।
দাদা ইগনাইটারও 15,000 টাকা দিয়ে দেবো, 15,000 টাকা।
15,000 টাকা। তারপরে এক্সট্রিম
দাদা এসটিএমও দিয়ে দেবো 20,000 টাকা।
20,000 টাকা এক্সট্রিম।
দাদা অ্যাচিভার গাড়িও 20,000 টাকা।
অ্যাচিভার গাড়ি 20,000 টাকা, হোয়াইট কালার।
দাদা অ্যাভিয়েটার আছে, অ্যাভিয়েটার আছে 2019 সালের গাড়ি, 3 months engine warranty, full tank petrol, দুটো হেলমেট, আর কি দেবো, আর কি দেবো, রেনকোট, রেনকোট সবার সাথে গাড়িটার দাম থাকছে মাত্র 28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর বিরিয়ানি, সব দিকে বিরিয়ানি দিচ্ছে। 28,000 টাকা।
দাদা 17,000 টাকায় ম্যাস্ট্রো,
17,000 টাকা মায়েস্ট্রো,
দাদা 20,000 টাকায় জুপিটার।
20,000 টাকায় জুপিটার। সব গাড়ি।
তো আজকের SN মোটরের যা ঝালাক দেখলে পুরোটাই হাইলাইটের মতো ঝালাক, মানে একদম সেই 220 ছক্কার চাপ, ঠিক আছে।
হ্যাঁ একদম, বাহ।
তো গাড়ি যা দেখেছো, আমাদের স্টক আরো আছে, কালকে আরো স্টক ঢুকবে। তো মোটামুটি পূজার অফার তো আমি দিয়েই দিয়েছি, সবার থেকে সেরা অফার প্রত্যেকটা গাড়ির সাথে থাকছে এই অফারগুলো, petrol, helmet, raincoat, free delivery. But সব গাড়ি নয়, যেগুলো প্রত্যেকটা গাড়িতে মেনশন করা আছে, প্রত্যেকটা গাড়িতে কি কি থাকছে, প্রত্যেকটা গাড়ির দামের প্রাইসের সাথে মেনশন করা আছে। আমরা ভিডিওটা পুরো দেখবেন, দেখে গাড়ির দামগুলো বুঝে শুনে তারপর গাড়ি কিনতে আসবেন। আর একটা কথা বলি, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর SN মোটরের ভিডিও সবসময় দেখবেন। গাড়ি না কিনলেও এন্টারটেনমেন্ট তো পাবেন। তো SN মোটরে মাস্ট ভিজিট, SN মোটরে ভিজিট করে দেখুন SN মোটরে গাড়ির যা দাম থাকবে সবার থেকে সেরা। তো আপাতত আমরা ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।